আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন প্রসঙ্গে একটি কথা বলতে চাচ্ছি। আপনারা কি এইট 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 রুল সম্পর্কে জানেন? আপনারা যারা স্বাস্থ্য সচেতন, আপনারা ইচ্ছে করলে এই রুলসটি মেনে চলতে পারেন। অর্থাৎ চব্বিশ ঘন্টার সময়কে তিন ভাগে ভাগ করা। আট ঘন্টা কঠোর পরিশ্রম, আট ঘন্টা শান্তিপূর্ণ ঘুম এবং বাকি আট ঘন্টাকে আপনি কয়েকটা ভাগে ভাগ করবেন। যেমন তার মধ্যে রয়েছে তিনটি এফ, তিনটি এইচ এবং তিনটি এস। এবং তিনটি এফের মধ্যে একটা হচ্ছে আপনার ফেইথ, অর্থাৎ আপনারা যে ধর্ম অনুসরণ করেন না কেন, অর্থাৎ আপনার সাথে সৃষ্টিকর্তার যে সংযোগ, প্রার্থনা প্রার্থনা করা কিংবা অন্য ধর্মের উপাসনা করা, যে ধর্মেরই হন না কেন আপনারা কাজগুলো করবেন। আরেকটা হচ্ছে ফ্যামিলিকে সময় দেওয়া, আরেকটা হচ্ছে ফ্রেন্ডকে সময় দেওয়া। আর তিনটি এইচের মধ্যে রয়েছে একটা হচ্ছে হেলথ, তারপরে হবি এবং হায়াজিন। এবং তিনটা এসের মধ্যে রয়েছে একটা হচ্ছে অর্থাৎ আমরা এখন এই যুগে আমাদের মাইন্ডকে নিয়ন্ত্রণ করার জন্য মেডিটেশন সহ বিভিন্ন কিছু করছি, সুতরাং এটা এসের মধ্যে পড়বে। আরেকটা হচ্ছে সার্ভিস। সার্ভিস হচ্ছে প্রতিদিন কিছু কিছু মানুষকে কিছু বিনামূল্যে সেবা দেওয়া, যেমন সেটা হতে পারে দান, সেটা হতে পারে সদাগা, সেটা হতে পারে চ্যারিটি। এটা আপনার মনের জন্যই, আপনার সুস্বাস্থ্যের জন্য, আপনার মনের প্রফুল্লতার জন্যই এটা খুবই দরকার। আর একটা হচ্ছে স্মাইল। প্রতিদিন আপনি কিছু সময় হাঁটুন, কিছু সময় হাসুন, কিন্তু সেটা যেন অবশ্যই অট্টহাসি না হয়, কারণ অট্টহাসি হাসলে ইমান দুর্বল হয়। এবং তার সাথে আরেকটু অভিজ্ঞতা শেয়ার করছি। বিশ্বে, উন্নত বিশ্বে সবাই কিন্তু দুপুরে লাঞ্চ খাওয়ার পরে তারা কিন্তু হালকা ঘুমিয়ে নেয়। সেটাকে ঠিক ঘুম বলা যাবে না, সেটা বলা যাচ্ছে যে ভাত ঘুম কিংবা একটু রোজিনেস, হালকা একটু ঝিমঝিমানো ভাব। এবং আমি যখন জাপানে গিয়েছি এবং দেখেছি, আপনারা যারা উন্নত বিশ্বে গিয়েছেন আপনারাও নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন, তারা তাদের লাঞ্চটা আর্লি খেয়ে ফেলে এবং খাওয়ার পরেই রুমের সমস্ত লাইট কিন্তু বন্ধ করে দেয়। বন্ধ করে নিয়ে তারা হালকা একটুখানি রেস্ট নিয়ে নেয়, যেন পরবর্তী যে একটু রেস্ট পেলে তাদের কাজটা আরও সুন্দর হবে, ভালো হবে এবং মাইন্ড আরও তাদের অধিক কনসেন্ট্রেট করতে পারবে। এজন্য তারা একটু হালকা ঘুমিয়ে নেন। এবং হালকা ঘুম কিন্তু আবার সে আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিট যখনই সময় হয়ে গেলো কাজের, আবার উঠে হাত মুখ ধুয়ে যার ডেস্কে কাজ করছেন।
এই প্রসঙ্গে ইসলাম কি বলে? ইসলামে কিন্তু একটা কথা আছে, কাইলুল্লাহ। কাইলুল্লাহ হচ্ছে হালকা ঘুম বা ভাত ঘুম। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও দুপুরে খাওয়ার পরে হালকা একটু রেস্ট নেওয়ার কথা, হালকা একটু ড্রোজিনেস অথবা হালকা একটু চুপচাপ থাকা, একটু হালকা ঝিমানো এটি করার কথা বলেছেন। এটি করলে আমাদের মন প্রফুল্ল হয় এবং বাকি সময় আমরা আরও সুন্দরভাবে সুচারুভাবে আমরা আমাদের কাজগুলো করতে পারবো। সুতরাং দেখেন কত আধুনিক ধর্ম, সেই আজ থেকে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগেই এগুলো বলে গেছে। আজকে যে আমরা বলছি যে আমাদের সোল অর্থাৎ মিনিটন, আমাদের প্রিয় নবী সে হেরা পর্বতের গুহায় বসে সে ধ্যান উনি করেছেন। আমরা ধর্মীয় মূল্যবোধ অনুসারে আমাদের জীবন যাপন করি, আমরা আজ জীবন যাপন করি, তাতে আমাদেরও ভালো এবং আমাদের দ্বারা সমাজ হবে, আর সমাজ পড়তে হলেই দেশ ভালো থাকবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।